আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে আসতে চলেছে তোমাদের প্রতীক্ষিত উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ফলাফল। মাত্র উনচল্লিশ দিনের মাথায় একেবারে রেকর্ড করা বলতে পারা যায় যে এই এত অল্প সময়ের মধ্যে প্রথম রেজাল্ট বা ফলাফল আসতে চলেছে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার কমপ্লিট করে ফেলেছো, তোমাদের পরীক্ষার ফলাফল কোন সময়ে আসতে চলেছে এবং তোমরা কখন কিভাবে জানতে পারবে সে সম্পর্কে এর আগেই বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের জানিয়ে দিয়েছি। এখন এই যে তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো, সেই অপেক্ষারত অবস্থায় কয়েকটা কথা তোমাদের কিন্তু মাথায় রাখা ভীষণ জরুরি। সেই কথাগুলোই ছোট্টই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের জানানোর জন্য চলে এসেছি আমি তোমাদেরই এসপি ম্যাম। চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে ছোট্ট উপস্থাপনাটা তোমাদের কাছে যেটা বলার জন্য চলে এসেছি সেটা শুরু করছি। তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের সংখ্যাটা নেহাত কিছু কম নয়, ছ লক্ষ ষাট হাজার চারশো তেতাল্লিশ জন পরীক্ষার্থী এই বছর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে। প্রথমবার সেমিস্টার পদ্ধতিতে যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষা হচ্ছে একটা পার্ট, উচ্চ মাধ্যমিকের একটা পার্ট। তাহলে আরও একটা পার্ট যেটা কিনা ফোর্থ সেমিস্টার, যেটা সংগঠিত হবে কোন সময় তোমরা সেটাও জেনে গেছো, ফেব্রুয়ারিতে, বারোই ফেব্রুয়ারিতে, দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি থেকে। তাহলে এই যে যে পার্টের রেজাল্ট তোমার বেরোতে চলেছে সেটা আর ফোর্থ সেমিস্টারে যে পরীক্ষাটা হবে তার রেজাল্ট মিলিয়েই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের ফলাফল হবে, মানে চূড়ান্ত ফল হবে। তো এই যে প্রথম যে পার্টের রেজাল্ট তোমরা এখন জানতে চলেছো, সেই রেজাল্টের নিয়ে তোমাদের মধ্যে ভয়, ভীতি, আগ্রহ সবই রয়েছে। তোমরা যারা যারা খুব টেনশান করছো, যারা ভাবছো যে কি হবে, কিছু নম্বরের জন্য যাদের একটু চিন্তা হচ্ছে যে হয়তো বা একটা কিছু অঘটন ঘটলেও ঘটতে পারে, এই রকম ভাবনা থেকে প্রথমেই বলি দূরে থাকো। তার কারণ পাশের হার কিন্তু বাড়ছে। এর আগেও তোমাদের বলেছি, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি কি কারণে বাড়ছে। এটা শুধু তোমাদের জন্য আশ্বাস বাণী এমন কিন্তু একেবারেই নয়, তোমাদেরকে শুধুমাত্র আশ্বস্ত করার জন্য বলছি এমন একেবারেই নয়। পাশের হার বাড়ছে। যারা ভাবছো ওএমআর কি হবে, ক্যান্সেল হয়ে যাবে, কোনো একটা কারণে তুমি হয়তো একটু ভুলভাল করে ফেলেছিলে, সেই জায়গায় তোমরা যারা ভাবছো তোমার ওএমআরটা হয়তো ক্যান্সেল হয়ে যাবে, সেখানেও বলি খাতা কিন্তু প্রায় বাতিল হচ্ছে না বললেই চলে। তাহলে মিনিমাম বেসিক জায়গাগুলো থেকে তোমরা যে যে জায়গাগুলোর জন্য ভয় পাচ্ছ সেইগুলো কিন্তু একেবারেই ভয়ের কারণ নয়। তোমাদের খাতাটা বিভিন্নভাবে চেক হচ্ছে, প্রথমে কম্পিউটার চেক, তারপর এআই চেক, তারপর কিন্তু ম্যানুয়াল চেকও হচ্ছে। আর কি কারণে এটা বলছি ম্যানুয়াল চেক, সেটাও কিন্তু এর আগে একটা উপস্থাপনার মধ্যে দিয়ে আমি তোমাদের জানিয়েছি। যেহেতু পাশের হার বাড়ছে, তাই তোমরা এই চিন্তা থেকে দূরে থাকো যে তোমাদের রেজাল্টটা হয়তো বা খারাপ হয়ে যাবে।
এইবার আসি যে রেজাল্ট কেমন হবে সেটা তোমার হাতে নেই। তুমি পরীক্ষাটা দিয়ে চলে এসেছো এবং তুমি তোমার সর্বোচ্চ বেস্ট যেটা সেটা দিয়েই কিন্তু পরীক্ষাটা দিয়েছো। প্রত্যেক স্টুডেন্টই চায় ভালোভাবে পরীক্ষা দিতে এবং তার ফলাফলটা ভালো হোক সেটাই চায়, তোমারও সেটা কাম্য। কিন্তু যদি কোনো কারণে ফলাফল খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে সেটা যাতে তুমি মেনে নিতে পারো সেই মনের জোরটুকু কিন্তু তোমাকে ধরে রাখতে হবে। ফলাফল ভালো হচ্ছে কিন্তু কিছু জনের যে খারাপ হবে না এমন নয়। এই খারাপ হওয়ার দলে যদি তুমি এসে থাকো তাহলে তোমাকে কিন্তু সেটা রিকভারের চেষ্টা করতে হবে। আবারও বলি, থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে টোটাল মূল্যায়নের ওপরেই কিন্তু উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল। তাহলে এটা যেহেতু একটা পার্ট, এই পার্টটা যদি তোমার কোনো কারণে খারাপ হয়ে গিয়েও থাকে তাহলেও তোমাকে কিন্তু সুযোগ দেওয়া হবে, তোমার বছর নষ্ট হবে না, তোমার সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ থাকবে, তোমাকে ফোর্থ সেমিস্টারের সঙ্গেই সাপ্লিমেন্টারিটা দিতে হবে, তারপরে তোমার চূড়ান্ত ফলাফল তৈরি হবে। তাহলে যেহেতু তোমার কাছে সুযোগ থাকছে আর তোমার রেজাল্ট যখন তুমি আজই জানতে পেরে যাচ্ছ, তখন তোমাকে আরও নতুন উদ্যম নিয়ে জোরের সঙ্গে আরও বেশি সময় দিয়ে সেটাকে রিকভার করতে হবে। হেরে যাওয়াটার মধ্যে তো কোনো রকম কৃতিত্বের জায়গা নেই। যদি কোনো কারণে রেজাল্ট খারাপ হয় সেটা যাতে ভালো হয় ভবিষ্যতে তার জন্য তোমাকে একটা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। ফোর্থ সেমিস্টারের জন্যও কিন্তু তোমাদের সময় একেবারেই নেই, যেহেতু তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট প্রকাশ হচ্ছিল না, তোমরা বিভিন্ন জন বিভিন্ন ভিডিওতে এসে জানাচ্ছিলে তোমরা ফোর্থ সেমিস্টারে মন দিতে পারছো না, ঠিক করে সিলেবাস বোঝা বা পড়া শুরু করা সেই জায়গাটা কিন্তু তোমরা ক্যাপচার করতে পারছিলে না। তো রেজাল্ট তো এসেই যাচ্ছে, এরপর কিন্তু আর এক মুহূর্তও নষ্ট করলে চলবে না। সেমিস্টার কথাটা বলা হলেও তোমাদের জন্য যে অল্প সময় রয়েছে সেটা তোমরা অন্তত ভালো করেই জানো। আর এই যে বিরাট সিলেবাস সেটা শেষ করতে গেলে কিন্তু প্রত্যেকটা মুহূর্তকে তোমাকে কাজে লাগাতে হবে, তবেই কিন্তু একটা ভালো রেজাল্ট করা সম্ভব। আবারও বলি, থার্ড সেমিস্টারের এই যে রেজাল্ট যেটা প্রকাশ হতে চলেছে সেই রেজাল্ট যেমনই হোক না কেন অবশ্যই আমরা সবাই আশা করব রেজাল্ট ভালো হোক। আমার তরফ থেকে, চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য অনেক শুভকামনা থাকবে যে তোমাদের রেজাল্ট যেন খুব খুব ভালো হয়। রেজাল্ট ভালো হচ্ছেও, তারপরেও যদি কোনো একটা বা দুটো সাবজেক্টে একটু খারাপ হয়ে গিয়ে থাকে সেটা নিয়ে মন খারাপ করে থাকলে কিন্তু চলবে না। সেই জায়গাটা যাতে রিকভার করা যায় সেই প্রচেষ্টা তোমাকে চালিয়ে যেতে হবে, যাতে ফোর্থ সেমিস্টারে তুমি আবার নতুন উদ্যম নিয়ে ভালো করে পড়াশোনা করে পুরোটাকে কভার করতে পারো। তো এখানে আরও কিছু কিছু বিষয় তোমায় বলবো যে ভবিষ্যৎ তোমার যে নির্ধারণ হবে সেটা তার জন্য বেশ কিছু স্টেপ তো রয়েছে অবশ্যই। সেখানে একটা এই যে তোমার উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়া, তার পাস মার্কস, এগুলো একটা ডিপেন্ড করে, কিন্তু তার মানে এই নয় যে এটাই তোমার জীবনের নীতি নির্ধারক, এটা একেবারেই কিন্তু নয়। তাই সেটাকে তোমার মেনে নিতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে রিকভার করার জন্য।
আর রেজাল্ট যদি ভালো হয়ে গিয়ে থাকে তাহলে সেটাকে আরও বেটার যাতে হয় তার জন্যও কিন্তু ফোর্থ সেমিস্টারে তোমাকে চেষ্টা করতে হবে। ফোর্থ সেমিস্টারের সিলেবাস অনেক বেশি, সময়টা কিন্তু অনেক কম। এরপরে তোমাদের বড় প্রশ্নের উত্তর করতে হবে প্রত্যেক বিষয়ের জন্য, প্রত্যেক স্ট্রিমের বিষয়ের জন্য। তো সেখানে তোমাদের লেখনী প্রায় কিন্তু চলে গেছে বললেই চলে। এতদিন তোমরা ওএমআর শিটে পরীক্ষা দেবে বলে বড় কোনো প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে লিখতে হয়নি। তাই এখন থেকে সময় নষ্ট না করে যেটুকু পড়বে তার কিছু না কিছু অবশ্যই লেখা অভ্যেস করতে হবে, সময় ধরে লেখা অভ্যেস করতে হবে, তবেই কিন্তু ফোর্থ সেমিস্টার একটা ভালো রেজাল্ট তুমি করতে পারবে। এইবার এখানে আরও কিছু কিছু বিষয় তোমাদের একটু বলি, যে জায়গাগুলো তোমরা ঠিক বুঝতে পারছো না হয়তো, সেই জায়গাটার জন্যই বারবার তোমরা জানতে চাইছো। থার্ড সেমিস্টারে কিন্তু তোমাদের কোনো ফোর্থ সাবজেক্ট বলে উল্লেখ থাকবে না, যেহেতু মিলিত মূল্যায়ন হবে, থার্ড এবং ফোর্থ মিলিয়ে হবে। তাই থার্ড সেমিস্টারে তোমার যতগুলো সাবজেক্ট রয়েছে, সেটা পাঁচটা হতে পারে, ছটা হতে পারে, যে কয়েকটা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টেই কিন্তু ইন্ডিভিজুয়ালি থার্টি পার্সেন্ট মার্কস তোমাকে পেতে হবে। কোনো একটা, দুটো বা আরও বেশি সাবজেক্টে যদি থার্টি পার্সেন্টের কম হয়ে গিয়ে থাকে তাহলে সেটাতেই তোমাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে এবং সেটা ফোর্থ সেমিস্টারের সঙ্গে দিতে হবে। নতুন করে নতুন প্রশ্নে নতুন ওয়েমারে তোমাকে আবার পরীক্ষা দিতে হবে, তারপর সেটাকে তুমি কভার করতে পারবে। ফোর্থ সেমিস্টারে কিন্তু কোনো সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ থাকবে না। থার্ড সেমিস্টারে সেটা কভার করার সুযোগ তোমাকে দেওয়া হচ্ছে, ফোর্থ সেমিস্টারে কিন্তু সেই রকম কোনো সুযোগ থাকবে না। তাই এই কথাটা মাথায় রেখে ফোর্থ সেমের জন্য কিন্তু তোমাকে অবশ্যই এখন থেকে প্রত্যেক বিষয়ের জন্য জোর কদমে পড়াশোনা চালিয়ে যেতে হবে। এইবার এই যে তোমরা ফোর্থ সাবজেক্টের কথা জিজ্ঞেস করছো, আমিও বললাম যে থার্ড সেমে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, ফোর্থ সাবজেক্ট হয়ে যাওয়া, মেন সাবজেক্ট, এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেক সাবজেক্টে কিন্তু তোমাকে থার্টি পার্সেন্ট পেতে হচ্ছে। এইবার থার্ড সেম এবং ফোর্থ সেমিস্টারের পর সেখানে গিয়ে তোমার বেস্ট ফাইভ ফ্যাক্টর কাজ করবে, মানে তোমার যতগুলো সাবজেক্ট থাকছে তার মধ্যে সব থেকে বেশি নম্বর পেয়েছো এরকম পাঁচটা সাবজেক্টের নিরিখে তোমার রেজাল্ট হবে। সেখানে তোমার প্র্যাকটিক্যাল বিষয় থাকলে সেই প্র্যাকটিক্যালের নাম্বার অ্যাড হবে, প্রজেক্টের নাম্বার অ্যাড হবে, সেই সমস্ত মিলিয়েই কিন্তু সেই রেজাল্টটা তৈরি হবে। আর ওই রেজাল্ট কিন্তু তখন তুমি পাবে বোর্ড মারফত। আর এই যে থার্ড সেমিস্টারের যে পরীক্ষাটা তোমার দেওয়া হয়ে গেছে, যার রেজাল্ট তুমি পেতে চলেছো, এই রেজাল্টের জন্য তোমাদের ওয়েবসাইট অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে, কিছু অ্যাপসের কথা বলে দেওয়া হয়েছে, তার মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট বাড়িতে বসেই দেখে নিতে পারবে বেলা দুটোর পরে। আর এখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড অপশান পেয়ে যাবে, প্রিন্ট আউটও নিয়ে নিতে পারো। তবে এই যে মার্কশিটটা, এটা তুমি স্কুল থেকেও পাবে, সেখানে নির্দিষ্টভাবে এইচ ওআই অর্থাৎ হেড অফ the institute তিনি স্বাক্ষর করবেন সিল সহকারে।
তারপর তোমাকে সেটা দেবেন। এখানে কিন্তু কোনো বোর্ড কর্তার সই পাবে না তুমি, এটা স্কুল থেকে তুমি পাবে। তবে স্কুল থেকে হয়তো আজকে তুমি নাও পেতে পারো, কালকে যেহেতু স্যাটারডে সেটাও তুমি নাও পেতে পারো, পেতে পেতে হয়তো সোমবার হয়ে যেতে পারে। কোন স্কুল কীরকম ব্যবস্থাপনা নেবে সেটা বলা যাচ্ছে না। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল স্কুল থেকে দেবে কি না, অবশ্যই তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হবে। আর তোমরা নিজেরাও কিন্তু অবশ্যই প্রিন্ট আউট একটা নিয়ে রাখবে যখন চেক করবে। ওয়েবসাইট অ্যাড্রেসগুলো তোমাদের আগেই জানিয়ে দিয়েছি, অ্যাপসের কথাও কিন্তু জানিয়ে দিয়েছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নতুন করে আবারও একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, সংশোধনী নোটিফিকেশান হিসাবে, যেখানে নতুন করে আরও একটা ওয়েবসাইট অ্যাড্রেসের কথা বলা হয়েছে। আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে সেই নোটিফিকেশানের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের প্রত্যেকের জন্য অনেক উইসেস থাকলো, অনেক শুভকামনা থাকলো, রেজাল্ট প্রত্যেকের ভালো হোক। আবারও বলি, রেজাল্ট যেমনই হোক না কেন সেটা মেনে নিতে হবে, এই মনের জোরটুকু ধরে রাখতে হবে।